দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার 22 নভেম্বর 2024। আর আমাদের সামনে কিছু ছোট ছোট ষাঁড় বাছুর দেখতেছেন, আর এই বাছুরগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথা থেকে এসে কিনলেন আমরা সেই তথ্য দেই। এই পাশে শাহাদত ভাইকে দেখতেছি। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকেন, ব্যস্ত।
হ্যাঁ, বিভিন্ন ব্যস্তই থাকি, কেনাকাটা করতেছি।
আচ্ছা, কেনাকাটা করতেছেন, আপনার হাসিটা কিন্তু খুবই ভালো লাগে আমার। নাকি ভাই ঠিক আছে? হাসি ভালো না? আচ্ছা আচ্ছা, তো আজকে কোথাকার খামারের জন্য কিনলেন?
কুমিল্লা।
কুমিল্লা যাবে। কয়টা কিনছেন ভাই?
6টা।
6টা কিনছেন?
অল্প টাকা পুঁজি, ছোট ছোট দেখে 6টা কিনছি।
6টা এনাদের জন্য এ পর্যন্ত আজকে, আর কিনবে না?
হ্যাঁ, এই পর্যন্ত। না, আর কিনবো না।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এইটা তো বকনা।
হ্যাঁ, বকনা।
আচ্ছা, এটা কত হয়েছে শাহাদত ভাই?
24।
এটা 24।
হ্যাঁ, নল্লি ঝুল।
গলা কম্বল, মাথা, লাভি সব দিকেই পারফেক্ট। আচ্ছা, এটা তাহলে 24। আনুমানিক বয়স কেমন আসবে শাহাদত ভাই?
4 মাস।
4 মাস বয়স আসবে, 24। আচ্ছা, এটা 24। একটা বকনা, এটা সার।
এটা 60।
আচ্ছা, এইটা কত দিয়ে কিনছেন?
এটা 34.5।
এইটা 34.5। আচ্ছা, তাহলে এইটা 34.5। এটার বয়স কেমন আসবে?
এটা 5 মাস হবে।
5 মাস, 34.5। 34.5।
এটা শাহিওয়ালের, এটা ষাঁড় বাচ্চা সাদা।
এটা সাদা। আচ্ছা, এইটা কত হয়েছে শাহাদত ভাই?
এটা 24.5।
24.5। মাশাল্লাহ, এটা সস্তা পাইছেন।
এই কালার একটু খারাপ দেখে নেয় না, মানুষ নিচ্ছে না, আমরা নিলাম।
ও আচ্ছা, মানুষ নেয় না এই জন্যে আপনারা কম দামে পাইছেন,
হ্যাঁ, কম দামে পাইলাম, কেউ নিতে যাচ্ছে না সাদা দেখি, কিন্তু বাচ্চা সাদা গোট আছে, বাচ্চার পার্সেন্ট আছে, খাচ্ছে।
সাদা দেখে। বাচ্চা খাওয়া দাওয়া করে না।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা এটা 24.5।
আচ্ছা, এটা কত বললেন? 24.5। আর এই ক্রসটা কত হয়েছে?
এটা ফ্রিজে বকনা,
বকনা বকনা বকনা।
এটাও একই দাম
এইটা কত হয়েছে শাহাদত ভাই?
24.5।
এটা 24.5।
খাচ্ছে।
আচ্ছা, এটা 24.5। এটাও একটা বকনা বাছুর, এটা ফ্রিজিয়ান। আচ্ছা, এইটা বকনা। আর এই পাশে আসেন তো,
এটা ষাঁড় বাচ্চা 25।
এইটা 25।
হ্যাঁ,
এটা 25। এইটা একটা ষাঁড় বাছুর, এটা 25। আচ্ছা, এইটা এটা এটা বকনা, সাইওয়ালের বকনা।
এটা বকনা, সাইওয়ালের বকনা।
এটা কত হয়েছে?
22.5,
22.5। ওই পিছে এদিক দেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, তাহলে এইটা কত বললেন?
22.5।
22.5। আচ্ছা, এই টোটাল 6টা গরু। আচ্ছা, যাবে কুমিল্লা।
কুমিল্লা।
এই পর্যন্ত শেষ। আচ্ছা, কার জন্য কিনলেন?
হ্যাঁ, এই পর্যন্ত শেষ।
ও আচ্ছা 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 ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথা থেকে?
কুমিল্লা, কুমিল্লা হোমনা থানা,
কুমিল্লা। কোন জায়গা ভাই? কুমিল্লা হোমনা থানা।
হোমনা।
শাহাদত ভাইকে কিভাবে পাইলেন আপনি?
শাহজাদ ভাইকে ইউটিউব থেকে পাইলাম।
ইউটিউব থেকে পাইছেন। আচ্ছা, আপনাদের স্থানীয় হাট বাজারে কি এগুলা বাছুর পাওয়া যায় না?
না না, আমাদের হাট বাজারে বেশি রেট।
দাম বেশি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমবাড়ী হাটে আসলেন, দাম কেমন বুঝলেন?
খুব ভালো আমবাড়ী হাট।
দাম কমের মধ্যে আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
কি বিক্রি করবেন না খামারের উদ্দেশ্যে?
এ খামারের উদ্দেশ্যে।
খামারের উদ্দেশ্যে। 6টা গরু কিনলেন, পোষাবে গাড়ি ভাড়া দিয়ে?
জি জি, পোষাবে।
পোষাবে না, যেহেতু পালার জন্যে, যেহেতু আপনাদের ওইদিকে এরকম বাছুর পাওয়া যায় না, এই জন্য এখানে আইছেন।
হ্যাঁ, এই জন্য আমবাড়ি হাটে আসি।
আচ্ছা, ভিডিওর সঙ্গে কতটুকু মিল আছে আমাদের?
বুঝতে পারলাম না।
ভিডিওর সঙ্গে আমরা যে প্রতিবেদনগুলো করি, আমরা যে বলি 25, 20 হাজার, 22 হাজারের মধ্যে একটা বকনাশ বা সার, এরকম বাস্তবে কতটুকু পাইছেন আপনি?
কথা বিন্দু পরিমাণও ভুল নাই।
ভুল নাই, বিন্দু পরিমাণও ভুল নাই, যা বলি সব সত্য।
জি না, সত্য সত্য।
আচ্ছা, তাহলে শাহাদত ভাইয়ের কাছে আসছিলেন, শাহাদত ভাই লোক হিসাবে কেমন?
শাহজাদ ভাই লোক হিসেবে অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, শাহাদত ভাই তো অনেক খামারের জন্য কেনাকাটা করে থাকে, আজকে আপনাদের জন্য কিনলো। আচ্ছা শাহাদত ভাই, আজকে কয়জনের জন্য কিনতেছেন?
দুই ভাইয়ের জন্য কিনবো, এই ভাইরা আইছে এনার জন্য কিনবো।
আচ্ছা, ভাইরা কোথা থেকে আইছে?
ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, ওনারা ভালো বড় গরু নিবে তো, ছোট গরুটা সকালবেলায় হাড় লাগে, মানে বেচা কিনাটা হয়।
আপনারা ওয়েটিং এ আছেন? হ্যাঁ, আচ্ছা,
আর বড় গরু যত সাইওয়াল গরু যেটা 50-55 যত দেরি হবে অত ভালো।
অত ভালো হবে।
হ্যাঁ ভালো হবে, যখন 10টা 11টা বাজে যাবে।
এগুলার এক কথায় এগুলার একটু ব্যাপারীপত্র কম আসে মনে হয়, এই জন্যে আগা ভাগা কিনে নিয়ে নেন।
হ্যাঁ কম আসে, কিনে নিয়ে
আচ্ছা, আর সাইওয়াল গরু 50, 52, 55 এরকম
আছে, সব আমদানি আছে প্রচুর।
প্রচুর পরিমাণে আমদানি আছে। আচ্ছা, আপনি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করেন।
হ্যাঁ বিভিন্ন অঞ্চলে খামার।
আচ্ছা, আমাকে একটু নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ,
01723046593।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে বিভিন্ন অঞ্চলে খামারি যে কেউ আসতে পারবে।
হ্যাঁ কে যে কে আসতে পারবে।
আচ্ছা, এই ভাইরা ফরিদপুর।
হ্যাঁ
আচ্ছা, ওয়েডিংয়ে রাখছেন। আচ্ছা, এনাদের শেষ, এখন তাহলে এনারা চলে যাবে কুমিল্লা হোমনা থানা।
শেষ। হ্যাঁ চলে যাবে।
আচ্ছা, তাহলে গাড়ি ভাড়া কয় টাকা ঠিক হয়েছে?
ওনারা 12,000 টাকা চাইছে, আমরা 10,000 টাকা বলছি।
12,000 টাকা চাইছে, আমরা আপনারা 10 বলে দিয়েছেন।
10 বলছি।
আচ্ছা, আমাদেরকে একটা তথ্য দেন, যেহেতু কুমিল্লা যাবে, কুমিল্লা থেকে কি আরও কি ব্যাপারীপত্র আসলে ওনাদের সঙ্গে কি একসঙ্গে দেওয়ার অপশন আছে?
শেয়ারে দেওয়া যায়, কিন্তু ছোট গরু শেয়ারে দেওয়া যাবে না।
কেন?
ওরা যাবে, এই আমাদের গরু কিনে শেষ, এখন গাড়ি ছাড়লে আমরা রাত 8টা 9টার মধ্যে পৌঁছে পৌঁছে যাব, আর ওরা গরু নিয়ে গিয়ে বিকেলে, এই কারণে আর না অনেক রাত হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ কেউ তো দুই একটা গরু চাই যে ভাই আমার জন্য দুই একটা গরু ওনাদের সঙ্গে দিয়ে পাঠান, এই অপশন কি আছে?
ওইরকম অপশন আছে, কিন্তু নিজে আসতে হবে, আসেন ওই গাড়িতে চলে যেতে হবে, কেননা কেউ কারো গরু দেখতে চায় না।
আচ্ছা, কারো গরু দেখতে চায় না
দুটা ওইরকম দুটা তিনটা নিয়ে কিন্তু হাই রোডে নামে নিতে হবে, বিশ্ব রোডে। ওনাদের কুমিল্লা বাসা হয়, ভিতরে হয়, তাহলে ওনাকে কুমিল্লা বিশ্ব রোডে নামে নিতে হবে, রাস্তায় নামে নিতে হবে।
বিশ্ব রোডে। ও আচ্ছা আচ্ছা, রাস্তা রাস্তা দাঁড়ান, রাস্তা নামেন।
তেলের পাম্পে আছে, পাম্পে নামে নেবে পারে।
আপনি সব চিনেন?
চিনি সব।
আচ্ছা, তাহলে আপনি বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকেন।
হ্যাঁ, বিভিন্ন অঞ্চলে।
আচ্ছা, আমার কোনো দর্শক আসলে তো দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সন্তুষ্ট? আচ্ছা, তাহলে খামারের উদ্দেশ্যে। আচ্ছা ভাই ঠিক আছে, আপনার খামারের জন্য শুভকামনা রইল। তো দর্শক শুনলেন ওনারা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। তাহলে কয়টা সার কয়টা বকনা?
এখানে ষাঁড় আর বকনা হলো দুইটা, তিনটা বকনা, তিনটা ষাঁড়।
দুইটা। আর তিনটা বকনা, তিনটা সার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।